একটা মেয়ে একটা নারী আল্লাহ রসুল বলছে নারী কাকে বলে আলমার আত আউরাত নবীজি বলছে নারী বলে তাকে ঢেকে থাকে যে পর্দায় থাকে যে আবরণের মধ্যে থাকে যে নিজেকে লুকিয়ে রাখে যে আল্লাহর কসম তাকেই নবী বলছে নারী বলে নারী বলে মহিলা বলে কাকে যে লুকিয়ে থাকে আড়ালে থাকে গোপনে থাকে আওরাত আওরাত অর্থ ঢেকে রাখার বিষয় থাকার নারী এটা বলে তো এটা কি এটা সফিস উপভোগের পণ্য মানুষ যত কিছু নিয়ে উপভোগ করে এটাও একটা উপভোগের পণ্য নারী মহিলা তাকেই বলে যে নিজেকে আড়াল রাখে আল্লাহ আল্লাহ নারীদের ব্যাপারে সরাসরি লক্ষ্য করে মহিলাদেরকে মুসলিম রমণীদেরকে মুসলমানের মা মুসলমানের স্ত্রী মুসলমানের মেয়ে মুসলমানের বোন তাদেরকে লক্ষ্য করে

কোথায় তাহলে মুসলিম নারীর জন্য তার ঘরই তার আপন ঠিকান তার ঘরই তার পবিত্র জায়গা তার ঘরই তার ইজ্জতের জায়গা তার ঘরই তার সম্মানের জায়গা দুই উলা আল্লাহ বলেন হে মুসলিম নারীরা যদি একান্ত কারণ ঘরে থাকার মানে হইল ঘরের মধ্যে একবার ফেরেক এক মারে লাউ না কথা বোঝেন আলমারি ঋত অর্থ হল একান্ত প্রয়োজনে নারী বাইরে যাইতে হল। কখনো স্বামীর বাড়ি কখনো বাবার বাড়ি কখনো হসপিটাল কখনো পেরেশানি। অথবা এমন কোনো নারী হ্যাঁ জ্ঞান অর্জন হোক দুনিয়ার যে কোনো বিষয় আল্লাহ বলেন যদি বিশেষ কোনো যৌক্তিক প্রয়োজনে বাইরে যেতেই হয় তা আল্লাহ বলেন অজ্ঞ নারীরা মূর্খ নারীরা যেভাবে বেপর্দা চলে এইভাবে তোমরা বের হইও না বের হয় জাহিল অজ্ঞ মূর্খতা যুগের নারীদের মতো সে যে গুজে রঙ্গে ঢঙ্গে বের হয় এই জন্য মনে রাখবেন সমস্ত বেপর্দা নারী মূর্খ সমস্ত বেপর্দা নারী কি বলেন না মূর্খ মূর্খ তিন নাম্বার আল্লাহ বলেন মুসলিম নারীরা পাঁচ ওক্ত নামাজ আদায় করো চার নাম্বার ও বছর শেষে হিসাব করে জাকাত দাও পাঁচ নাম্বার ও আতি এর বা রাসূলা জীবনের সব কাজে সব বিষয়ে আল্লাহ এবং তার রসুলের আনুগত্য কর এখন বলেন তো আপনি একজন মুসলিম মা বোন নারী মেয়ে এবডি যদি ঘরে থাকতে হয় পর্দা করতে হয় পাঁচ সর্দ নামাজ পড়তে হয় হিসাব করে জাকাত দিতে হয় আল্লাহ রসুলের আনুগত্য করতে হয় তাকে কিছু শিখতে হবে কিনা জানতে হবে কিনা তো যদি নাই শিখে এটা কোথেকে যান এই জন্য মুসলিম নারীদেরও তাদের পর্দা ঠিক রেখে শরীয়ত ঠিক রেখে জ্ঞান অর্জন করা কোরআন সুন্নার আলেম অর্জন করা উচিত এরপরে আল্লাহ বলেন হে নারীরা তঙ্গরা আমি আল্লাহ গড়ে রাখতে চাই কেন প্রশ্ন হলো এটা আল্লাহকে জিজ্ঞেস করে আপনি বেড়িয়ে গড়ে আটকাচ্ছেন কেন মহিলার বাইর হইতে স্বাভাবিকভাবে পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে বের হতে দিচ্ছেন না কেন আল্লাহ তাআলা বলেন ইনমা ইuridুল্লাহ লিইউযহিব আনকুমুর রিজা আহলাল বাইত আইতহিরকুম তা THFীরা সুবহানাল্লাহ আল্লাহ বলেন আমি আল্লাহ চাই একজন মুসলিম নারী দ্বারা মুসলিম রমণী দ্বারা ঘরে রেখে তার সেই ঘরের সকলকে পবিত্র করে দিতে

এখন যদি নারীরা প্রশ্ন করে আমি ঘরে বইয়ে কি করব চারাক্ষণ বান্না ছাড়া রান্না বান্না ছাড়া এরপরে কি করবেন এরপরে আপনি রিমোট হাতে নিবেন আর টেলিভিশন হিরুণ মালা চাইবেন আর স্টার জলসাহে কথা বুঝছেন কি না আল্লা বলে না বন্ধকুর নামা ইউ তিলাফি বুয়ু থিকুন না বিন আয়া তিল্লা আল্লা বলে তোমরা মুসলিম নারীরা তোমাদের সাংসারিক হালাল প্রয়োজন পূরণের পরে তোমাদের ঘরে অবস্থান করা কালীন তোমরা আল্লাহর আয়াত কোরআন এবং হিকমাত মানে রসুলের হাদিস তোমরা পাঠ করবা তেলাওয়াত করবা করবা বুঝবা শুনবা শুনাইবা আমল করবা